আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের নিয়ে যাব আমার মরিচ খেতে। আমি একজন কৃষক। আমার মতো হাজারো কৃষক লড়াই করছে কৃষিকাজের জন্য। কৃষক মানে শুধু জমি চাষ নয়, কৃষক মানে সাহস, আশা আর মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকার গল্প। আমাদের দেশে মূল চালিকা শক্তি কৃষি, কিন্তু আমরা সেটা ভুলে গেছি। একজন কৃষকের দুঃখ দুর্দশা আর হার না মানা গল্প, এভাবে এগিয়ে যায় একজন কৃষক। এই যে এইটা দেখতে পারছেন, এইটা আমার মরিচের চাষ। হাজারো পরিশ্রম করে গড়ে তুলেছি এই ফসলের মাঠ। তবে বৃষ্টির কারণে আমার এই ফসল সবই নষ্ট হয়ে গেছে। অনেক পরিশ্রম করেছি, অনেক অর্থ ব্যয় করেছি একটু লাভের আশায়। আমার মতো হাজারো কৃষকের এভাবে ফসল নষ্ট হয়ে গেছে। দিন রাত কষ্ট করে এমন ফসল বানাইছিলাম, এখন বর্তমান সব শেষ। এমন অবস্থায় হাজারো কৃষক, আলহামদুলিল্লাহ কোনো কৃষকই ভেঙে পড়েনি, আবারও নতুন করে অন্য আবাদের জন্য প্রস্তুতি নিচ্ছে। এভাবেই দিন শেষে কৃষক সামনে এগিয়ে যাচ্ছে। আপনারা যে ঝালের আবাদটা দেখতে পাচ্ছেন, এটা পঁচিশ শতাংশ জমির উপর। আলহামদুলিল্লাহ, আগামী বছর আমি এই জমিতে ঝালের চাষ করেছিলাম, অনেক ভালো ফলন পাইছিলাম। এই ঝালের আবাদ থেকেই আগামী বছর আমি বিয়াল্লিশ হাজার প্লাস টাকা ইনকাম করছিলাম। তবে এবার ঝালের চাষ করছি, কিন্তু অতিরিক্ত পানির কারণে সমস্ত গাছগুলো মারা গেছে। বর্তমান ঝাল গাছে ফুল জালি আসার সময়, ঝাল ধরার সময়, এমন অবস্থায় অতিরিক্ত পানির কারণে সমস্ত ঝাল গাছ মরে গেছে। এই ক্ষতি শুধু আমার একার নয়, সমস্ত কৃষকের। তবুও কৃষক থেমে যায় না, পুরনো ক্ষতি ভুলে নতুন করে আবার মাঠে নামে। এটাই আমাদের কৃষকের পরিচয়, ভেঙে পড়ে না, ভেঙে নতুন করে গড়ে। আমি একজন নতুন কৃষক, আমারও ইচ্ছা আছে কৃষিকাজে সফল হওয়ার। আমার মতো হাজারো কৃষক প্রতিদিন লড়াই করছে। তারা কোনো বড় চাকরি করে না, তারা দেশকে খাওয়ায়, অথচ তাদের দুঃখের খবর কেউ রাখে না। সবার চোখ এড়িয়ে তারা হারিয়ে যায় অন্ধকারে।
আমি এখন বর্তমান আমার এই ঝাল গাছের সমস্ত ঝাল তুলে ফেলছি, কারণ আমার সমস্ত ঝাল গাছ পানির কারণে নষ্ট হয়ে গেছে। একটা জমিতে যে কোনো আবাদ একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্ট যদি নষ্ট হয়ে যায়, সেই কৃষক নতুন করে অন্য আবাদ করার চেষ্টা করে, কারণ ওই আবাদ থেকে সে লাভবান হতে পারবে না। আলহামদুলিল্লাহ, এই প্রথম আমি এই জমি থেকে ঝাল তুলছি এবং এইবার তোলাই শেষ। হয়তো এই ঝালের আবাদ যদি পানির কারণে নষ্ট না হতো, আমি আরও তিন মাস এখান থেকে ঝাল বিক্রি করতে পারতাম। এখনই ঝাল ওঠা শুরু, আর এই শুরু থেকেই সব নষ্ট হয়ে গেল। যাই হোক, আল্লাহ তাআলা কপালে রাখে নাই, এজন্য এবারই শেষ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেন আমার এই ক্ষতি ভুলিয়ে নতুন করে পরিশ্রম করার শক্তি দেয়। আমাদের দেশে হাজারো শিক্ষিত এবং বেকার যুবক রয়েছে। আপনারা মাটির টানে কৃষিকে বেছে নিন, যেন দেশের আরও মানুষ কৃষকের পাশে দাঁড়ায়। আল্লাহ তাআলা আমার কৃষিকাজ এবং খামারে বরকত দান করুন, আমিন।